তুমি যেহেতু হিন্দু ধর্ম, আমাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ির দরকার নাই, যেহেতু আল্লাহ নিজে বলছেন লা ইকরাহা ফিদ্দিন, সূরা বাকারা। ধর্ম নিয়ে কারো কোনো চাপ সৃষ্টি করা, কোনো মানুষকে ধর্ম থেকে ইচ্ছা করে নিয়ে আসে, এটা নাই। তোমার ভালো লাগলে তুমি মুসলমান হতে পারো, তুমি যদি ভালো না লাগে তোমার ধর্মে তুমি থাকতে পারো, এটা তো তোমার ইচ্ছা দিন, ঠিক আছে? তাহলে তুমি যদি ইচ্ছা করো যে না হুজুর যা ভুল হয়েছে হয়েছে, এর লগে দীর্ঘদিন ছিলাম, আপনি আমার মুসলমান বানিয়ে দিল, বানিয়ে দিতে পারেন, তাও তোমার ইচ্ছা। আর যদি বলো না মুসলমান হবে না, আমার ধর্ম আমার পার করে দেন, কোনটা করবা? সিদ্ধান্ত তোমার। তবে আল্লাহ যেহেতু নিজে কোরআনে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো সবচেয়ে মনোনীত ধর্ম, শান্তির ধর্ম। এই ধর্মের মতো শান্তি না। এখন আজকে ইহুদি খ্রিস্টান যারা আছে তারাও বলতেছে না এর মতো শান্তি। যেন আমরা কাতারে যখন খেলা হয়েছে, কি হয়েছে? কি হয়েছে না ক্রিকেট খেলা হলো না, না ফুটবল? ফুটবল কাতারে খেলা হলো না? বিশ্বের তাক লাগিয়ে দিচ্ছেন যে ইসলামের সৌন্দর্য ব্যবহার, মুসলমানের ব্যবহার কেমন হয় তারা দেখে গেছে, কত মুসলমান হয়েছে। বলেন কি করবেন বলেন?
হুম। আপনি আমার মুসলমান বানাতে পারবেন?
পারবো ইনশাআল্লাহ, আপনি যদি হন স্বেচ্ছায় হবেন।
হ্যাঁ।
বলেন আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। বলেন কালেমা লা ইলাহা, জোরে,
কালেমা লা ইলাহা
মনের থেকে তো না ভয়ে, মনের থেকে বলে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা
একুশ মিনিট হয়েছে।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে আপনার নাম আব্দুল্লাহ।
আজকে থেকে আপনার নাম আব্দুল্লাহ।
কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ তো আল্লাহর গোলাম। কার গোলাম?
আল্লাহ।
আমরা সকল সৃষ্টিজীব কার গোলাম?
আল্লাহ।
আল্লাহর গোলাম। আমরা সবাই আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি। আর আমাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
মনে প্রাণে স্বীকার করছেন তো, নাকি আমার ভয়ে?
জি না।
এই কালিমা পড় কারে ভালোবাসা? আল্লাহকে। কারে?
আল্লাহকে।
আল্লাহকে। ঠিক আছে? এই যে এখন থেকে মাদ্রাসা থাকতে আর সমস্যা আছে আপনার? আপনি এখন মুসলমান হয়েছেন না? এখন আপনার মাদ্রাসা যদি এই যে আজান দিব কিছুক্ষণ পর, আজান দিলে আর গায়ে লাগবে না। কি লাগবে না?
গায়ে লাগবে না।
আর যখন এতক্ষণ আপনার যদি আজান দিত আপনার গায়ে জ্বলা যন্ত্রণা করতো। মুমিনের গায়ে আজান দিলে শান্তি আসে, আর কাফেরের গায়ে আজান দিলে আগুনের মতো জ্বলে। ঠিক আছে? শোনেন আব্দুল্লাহ ভাই, এখন আগে তো আপনার নাম কি ছিল সেটা আপনার আগে কি নাম ছিল ভাইয়া? বলতে লজ্জা লাগে নাকি?
বলতাম না।
আচ্ছা কইতেন না। তাহলে আজকে থেকে আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আপনার কোনো দাবি দাওয়া আছে আর?
না।
তাহলে সত্যভাবে বলেন, এই যে আপনি কালেমা পড়ছেন, এটা কি আমার ভয়ে এখানে বাঁচার জন্য, নাকি সারা জীবন তার কাছে যাওয়ার জন্য?
হ্যাঁ বলেন, বলেন, বাঁচার জন্য না, সারা জীবন এর কাছ থেকে চলে যাবেন।
বাচ্চার জন্য না। আপনি মিথ্যা কথা কইছেন।
আমি কেমন?
হুম। কইছেন আমার মুসলমান বানাইবেন, তাহলে তো আমি আল্লাহ হয়ে থাকুন।
হ্যাঁ, ওর লগেই থাকবেন।
হুম।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে মুসলমান হয়েছে এর লগে থাকার জন্য। আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বলছেন, ওই যে আমার আটকাইছে বুঝছেন, মানে মুসলমান হলে এর লগে থাকবো এই জন্য মুসলমান হয়েছেন। যাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যেটা বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসের লাস্টে দেওয়া আছে ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া ফামান কানা হিজরাতুহু ফাহিজরাতু ইলা মা হাজারা ইলাইহি। আয়াতের লাস্টে আছে যেই ব্যক্তি, কোন ব্যক্তি যদি মুসলমান হয় বিবাহ করার জন্য, অথবা হিজরত করে বিবাহ করার জন্য, অথবা হিজরত করে কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য, ওই ব্যক্তির হিজরত আমি আল্লাহ রসুলের সাথে এক হবে না। বলছে রসুল, তোমার হিজরত করলে এক বিন্দু পরিমাণ সওয়াবও হবে না, বরং তোমার হিজরত হবে বিবাহ করার জন্য। কিসের জন্য? বিবাহ করার জন্য। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন রসুল বলছেন তুমি আগে তোমার নিয়তকে ঠিক করো। কি করো? তাহলে তুমি তো মুসলমান হয়েছে এর লগে থাকার জন্য, তুমি অরিজিনাল ভাবে মুসলমান হও নাই। কারণ আল্লাহ রসুলের হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা সবাই পারি হাদিসটা, পারি না? কিন্তু এই হাদিসটা আমরা জানি শুধু এর দূরা কদুরা ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিন্তু না, এই হাদিসটা পড়াই এক পৃষ্ঠা এত বড়, বুখারী শরীফের পরে আধা পৃষ্ঠার মতো, কদুরা আধা পৃষ্ঠার মধ্যে হাদিসটা লম্বা। এটা আমরা সবাই জানি একটুটুকু, প্রথম অংশটা জানি, বাকি অংশ কেউ জানে না, মেন জিনিসটাই জানে না কেউ। কথা বুঝছেন? তাহলে তুমি এখন কালেমা পড়ছো ওর লগে থাকার জন্য, তুমি তো মনে থেকে কালেমা পড়ো নাই,
মন থেকেই বলছি।
মন থেকেই বলছো। আচ্ছা যাও, যদি মন থেকেই বলে থাকো কোনো সমস্যা নাই, mumin jinn মুমিনের কাছে থাকবে, এতে কোনো আপত্তি নাই। তবে আমার শর্ত, তুমি যেহেতু আমার ফেল দিছো যে হুজুর আপনি তো বলছেন কালেমা বললে থাকতে দিবেন, ঠিক আছে ভালো, যদি থাকতে চাও তাহলে এর স্বামী বলছে তার কি করে অজ্ঞান করো, তারে অসুস্থ করো, তারপরে কি বলছে শ্বাসকষ্ট দাও, অর্থাৎ এমন কোন রোগে আক্রান্ত করা যাবে না যার কারণে সে অসুস্থ হয়, সংসার জীবনে তার অশান্তি হয়।
শ্বাসকষ্ট।
এখন বলো, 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 হ্যাঁ বলো। হুম বাবু ঠিক আছে না? হে ফেল দিছে, আমি ফেল দিছি না।
ওনারে দুবার কইছে কালী বাবা দিতাম, আগরবাতি মোমবাতি দিছি, তারপরে কইছে যে যাবে গা।
হুম হ্যাঁ
এরপরে কইছে কেরামতি মসজিদ আছে আমরা নানি বাড়ি মসজিদে কইছে ইয়া দিতাম, এই হাঁসের ডিম আর আগরবাতি মোমবাতি তো দিতাম, হেডিও হ্যাঁ বসে
হ্যাঁ হ্যাঁ জলদি জলদি জলদি, সময় কম, আজান হয়ে গেছে ভাই, জোরে আজান হয়ে যাবে, তাড়াতাড়ি।
কই হেরা পরে ক্ষতি করে
হ্যাঁ,
আচ্ছা, আমি কিছু কই যেতাম না, আপনি যেটা ভালো মনে করেন।
আমার তো যেটা ভালো মনে সেটা আমি বলেই দিচ্ছি। তোমার যেহেতু মুসলমান বানাইছি, তুমি মুসলমান হিসাবে তুমি এই মেয়ের কাছে থাকবা কা? তুমি একটা পুরুষ, তুমি একটা কি?
পুরুষ।
তুমি পুরুষ না? তো পুরুষ জিন মহিলার কাছে থাকা বৈধ না অবৈধ?
অবৈধ।
অবৈধ। একদিকে তুমি আবার জিন, তুমি মুসলমান হয়েছে ভালো, তুমি আবাদত করবা, তোমাদের জিন জাতির সাথে থাকবা, তোমাদের জিন জাতি যারা পুরুষ তাদের লগে আবাদত করবা, নামাজ রোজা করবা, তসবিহ তাহলিল আদায় করবা, এটা করবা, ঠিক আছে? হ্যাঁ, তুমি তো পুরুষ হিসাবে এই মহিলার সাথে থাকার অধিকার নেই, আছে? কও, তুমি বলো।
নাই।
তোমাদের হিন্দু ধর্মে, এখন তুমি তো মুসলমান হয়েছো, হিন্দু ধর্মে কোনো মহিলা পুরুষের থাকে থাকলে এটা অবৈধ না বৈধ?
অবৈধ।
অবৈধ। কোন পুরুষ যদি মহিলার সাথে থাকে সেটাও অবৈধ, কোন মহিলা যদি পুরুষের থাকে সেটাও কি অবৈধ। তো সুতরাং আমি তোমাকে একটা কথা বলবো, এখন তুমি তো এখন এখন মুসলমান হয়েছো, ঠিক আছে, তুমি বলছো যে থাকার জন্য মুসলমান হয়েছে, ওকে ভালো, কিন্তু কোন মুসলমান কি কোনো মহিলার লগে থাকে? থাকতে পারে, সেটা হলো বৈবাহিক সম্পর্ক, বিবাহের মাধ্যমে। আর তুমি তো এর বিবাহ করতে পারতেছো না, তার স্বামী আছে, আছে না? তাহলে সুতরাং তুমি তার কাছে থাকা কোনো প্রকারই অবৈধ না, এই বৈধ না, কি না?
জি।
তাহলে চলে যাবে তো ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে।
বলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কান্দ, তুমি তোমার মনের ভালোবাসা কানতে পারো, আমি কোনো আপত্তি নেই। আবার বলো হুজুর আমারে কোনো প্রকারের সুযোগ দিলেন না। এটা একটু এদিকে দেখান, এদিকে, এটা এটা হ্যাঁ, কানতে থাকো, অনেক দিনের ভালোবাসা তো, ভালোবাসা না। চিন্তা করো কার মেয়ারে কে ভালোবাসা কেমনে কানতে হচ্ছে।
এরকমই করে যখন আসে কান্নায় আর কিছু কথা তো কইনি।
হ্যাঁ, কান্দো কান্দো, ভালোবাসা আছে, থাকতেই পারে। হম,
বিশ বছরের সাধনা।
চিন্তা করো কি কান্দা কানতেছে। হ্যাঁ, আরো ক্লিয়ার করো। আচ্ছা শোনেন, যাও, আপনি কানতেছেন, আপনার মনের ব্যথা আছে, আকুলতা আছে, বেদনা আছে, মান অভিমান অনেক কিছুই থাকতে পারে। এটা পৃথিবীর ভিতরে দুই জাতির ভিতরে আছে, এমনকি অন্য সৃষ্টিজীবের মধ্যেও আছে। শুধু মানুষ আর জিন জাতির ভিতরে না, অন্য প্রাণীর ভিতরে কি আছে? আছে। আমরা দেখছি ভারতে এরকম একটা গরু তার মালিক বেচে লাইছে, বিক্রি করার পরেও গরু কি করতেছে? কানতেছে। তো যাও, এরকম আল্লাহ সৃষ্টিজীবের ভিতরে ভালোবাসা আছে। আপনি তার কাছ থেকে বিদায় নেবেন, এটাই হলো তার আল্লাহর আইন এবং আপনাদের ধর্মের আইনও। যেহেতু আপনি আমার ধর্ম এখন আসছেন, কতটুকু বাস্তবতা সেটা আপনি ভালো জানেন। তো যাও, আপনি চলে যাবেন, আর কোনোদিন এখানে আসবেন না, এটাই ফাইনাল কথা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
জোরে বলেন। আমি কি আপনার সাথে কোনো মার্কেটিং করছি, কোনো খারাপ আচরণ করছি, আপনার কোনো চাপ সৃষ্টি করছি, কোনো বেয়াদবি, কোনো শাস্তি দিছি?
না।
তাহলে এমন কোন আইন আপনার সাথে আমি করি নাই যে আপনি পরবর্তীতে বলবেন হুজুর আমি আসছি কেন আমারে শাস্তি দিলেন, হুজুর আমি আসছি কেন আমারে সুযোগ দিলেন না, আমি আসছি কেন আমাকে একটু বেদনাদায়ক কানতে দিলেন না। আপনাদের যে সকল শ্রোতা থাকে আমি জানি, যেহেতু আমি কাজ করি, আপনারা বিভিন্ন মান অভিমানের মাধ্যমে আপনারা মানুষকে আক্রান্ত করেন। এমন কোন কিছু বাকি আছে যেটা আমি আপনাকে এখনো করতে দেই নাই? আছে?
জোরে বলেন, নাই তো? তাহলে সকল কিছু করার স্বাধীনতা আপনাকে আমি দিছি। ওকে বলেন, জোরে বলেন। ওকে। এর স্বামী বলতেছে যে স্বামী বলতেছে এরকম বহু জায়গা আপনি আরো ওয়াদা করছেন, আবার আসছেন। আপনি এই যে মেয়ের মা আছে পিছনে, আপনি বলছেন নাকি কালী কালী মন্দিরে আগরবাতি, মোমবাতি, আরো কি কি জানি বলেন, হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলা দিলে আপনি আর আসবেন না।
হাঁসের ডিম। হ্যাঁ, পরে দুদিন পরে আবার
তারপরে দেওয়ার পরে আপনি আবার আসছেন, আবার দুদিন পর আসছেন। এখন আপনি আমার এখানে আসছেন, আমিও মনে করি এখন কোনো ভোগ দেওয়া হবে না, কোনো খাওয়া পাওয়া নাই, কিচ্ছুই নাই, কোনো কালী মন্দিরে যাওয়া লাগবে না। কারণ এই মেয়েটা যদি একটা মুসলমান, একটা মুসলমান যদি মন্দিরে যেটা কি ভালো চোখে দেখবে?
মসজিদের কথা কইছি, তো মসজিদেও দিছি, এরপরে হয়ে গেছে।
ওই মসজিদের কথা কইছে, মসজিদও দিচ্ছেন। তাহলে মসজিদ, মাদ্রাসা এবং মন্দির সব জায়গায় দেওয়া হয়েছে। এখন আপনি বলেন আর কোনো কিছু বাকি আছে? এটাই শেষ তো ইনশাল্লাহ, ফাইনাল ডিসিশন।
জি জি,
জোরে বলেন। তাহলে এর স্বামীর কাছে বলেন যে তোমার হাতে হাত রাইখা বললাম, আর জীবনে আমি, এর নাম কি, মেয়ের নাম কি, মেয়ের কাছে, সীমার কাছে আমি আসবো না।
সীমা,
বলেন, হাত ধরেন, বলেন, সুন্দর করে বলেন, বলো মাপ চান, বলে তোমার স্বামীর স্ত্রীরা অনেক কষ্ট দিয়েছে, আমার মাফ করে দেন।
আমারে মাফ করে দেন, আমি অনেক কষ্ট দিয়েছি,
ঠিক আছে, তুমি আর কোনোদিন আয়ো না এর কাছে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে মেয়ের মা, সীমার মার কাছেও মাপ চান। এই যে মা বলে, আন্টি আমি অনেকদিন আপনার মেয়েকে কষ্ট দিছি, আমারে মাফ করে দেন। এদিকে আসেন, বলেন, হ্যাঁ বলেন, কথা বলেন, বল।
মাফ করে দেন।
আবার তাইতো না তো মনে থাকবে, আরো কিন্তু আমার শাস্তি দিতেছে আজ বিশ বছর ধরে, মন থাকবো নি?
এই যে তুমি দেখো, দেখছো কত সরল মনের মানুষ, এত কষ্ট দেওয়ার পরও মেয়ে তোমাকে
হ্যাঁ, আমি হাতে পাও ধরে মাপ চাইছি, কতবার মাপ চাইছি, হ্যাঁ কান্দাকুটি করছি, মাপ চাইছি, এরপরে তুমি দুদিন পরে আবার আইছো। আমি এই পর্যন্ত ভুগতেছি বিশ বছর ধরে।
আর দিবা না তো, ঠিক আছে,
তোমার বাপ নাই ছোট না, আমি তোমার লোক খুব কষ্ট করতেছি এখন পর্যন্ত।
এই ঠিক আছে। এই যে মানে এর বাবা নাই, মেয়ের বাবা নাই।
না,
আচ্ছা দেখেন, ওকে সারেন, ওইদিকে ফিরেন। এই মেয়ের বাবাও নাই, মেয়ে এতিম। কি মেয়ে এতিম? দেখেন, এতিমের মাথার উপরে হাত রাখে স্বয়ং আল্লাহ। স্বয়ং কে রাখে? আল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং এতিম হিসাবে এই মেয়েটাকে আর জীবনে কষ্ট দিবেন না, ঠিক আছে? কথা ফাইনাল। দেখেন আমি আপনার কত মানবতার দৃষ্টিতে আপনাকে এখন ইচ্ছা করলে আমি বোতলে ঢুকাতে পারতাম কি পারতাম না? বলেন, জোরে বলেন, পারতাম তো।
জি পারতেন
ইচ্ছা করলে আপনার মারারও সেই ব্যবস্থায় আছে, এই লাইনে আপনাকে শাস্তি দেওয়ার সকল ব্যবস্থা আছে, কিন্তু আমি কি দিছি? জোরে বলেন।
না, আমি অত কথা কইলাম বলে না, আপনি বালা দেখে কথা কইছেন।
যাই না। ও যাও, সুন্দর কথা বলছে।
হুজুর আরেকটু কথা, মানে তারে রুগীরে বাইরে থেকে কেউ কিছু করছে কিনা?
হ্যাঁ, রুগীরে কেউ বাইরে থেকে কোনো ক্ষতি করছে বা চা মানে কোনো কুফরি কালামের উপরে কিছু আছে? বলেন। নাই। আচ্ছা, ধন্যবাদ। আর উনিও সুন্দর একটা কথা বলছে যে আমিও কথা বলতাম না, আপনি ভালো দেখে আমি প্রথম তো কথা বলে না, দেন না কথা বলছে প্রথম, আমরা ছিলেন না, প্রথম অনেক জ্বালাইছে।
হুম,
হ্যাঁ, আমি আছি।
হ্যাঁ আমরা ছিলেন না,
হ্যাঁ কাছে।
হ্যাঁ।
তো যাও আপনিও প্রথম কথা বলেন নাই, আমিও যাও ভালো দেখে আপনার সাথে ব্যবহার করছি। তাহলে যে আমরা দুইজন ভালো ব্যবহার করলাম, আপনিও ব্যবহার করছেন, আমিও করছি, তাহলে আমাদের এই ভালোবাসার দাম থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কোনো সময় যদি কোনো বিপদ আপদে বা আপনার কেউ কষ্ট দেয়, আপনাকে কেউ কষ্ট দেয়, তাহলে অন্তত কোনো জায়গায় যদি না পান, অন্তত আমার এখানে যে সকল রুগী আসে ওই সকল রুগীর শরীরে হাজিরে বলবেন যে হুজুর আমি কষ্টে আছি, কি আছি? কষ্টে আছি, আমাকে একটু পারলে সহযোগিতা করেন। ভালো করার মালিক আল্লাহ, সহযোগিতার মালিক আল্লাহ, আমি হইলাম উসিলা। ঠিক আছে তো?
জি।
তাহলে আজকে থেকে সীমার শরীর সম্পূর্ণ সুস্থ।
জি।
আমার এই বৈঠক এখন যেখানে আছেন এখান থেকে সে সুস্থ হবে ইনশাল্লাহ। আবার এমন না যে বাড়িতে যা সুস্থ করবো, পথে গিয়ে সুস্থ করবো, এখান থেকে সুস্থ করবেন আপনি, এখান থেকে চলে চলে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই সবার সামনে আমার এখানে এখন পঞ্চাশ ষাট জন জনতা আছে, এই সবার সামনে বলবেন আমি এখান থেকে সুস্থ করবো ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
স্বাভাবিকভাবে এর সুন্দরভাবে এর শরীর থেকে বাইরে সবার সামনে সালাম আসসালামু আলাইকুম বলবেন, সবার সামনে দোয়া চাইবেন, আর সবার সামনে দোয়া নিয়ে বিদায় নিয়ে হবেন। এখান থেকেই তারা সুস্থ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর কোন রকমের অসুস্থ, নাক দিয়ে ফেনা বাইর করা, অজ্ঞান করা, তার মাথা ব্যথা, হাতে ব্যথা, কি কি অজ্ঞান, শ্বাসকষ্ট, কোন প্রকারে ঝামেলা যেন না হয়।
শ্বাসকষ্ট, মানে একটু আগে বলতেছে আমার এনে ব্যথা করতেছে, এনে ব্যথা করতেছে, মানে এক একটা।
ওই যে স্বামী, ঠিক আছে তো ভাইয়া? এগুলা কি থাকবে?
না।
ঠিক আছে তো? আপনার নাম যে মুসলমান হলেন আব্দুল্লাহ, এই জিনিসটা কি থাকবে না আবার হিন্দু হয়ে যাবেন?
না থাকবে।
থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আর যে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিন জাতিরা কি হয়েছেন? মুসলমান হয়েছেন, সাহাবীদের কাছে হয়েছেন, আমাদের অনেক বড় বড় আলেমদের কাছে হয়েছেন, এটা আমরা ইতিহাসে জানি। তো যা হোক, এদের ইতিহাস আছে। সুতরাং আপনি যেহেতু মুসলমান হয়েছেন, যদি আল্লাহ আপনাকে কবুল করে, হয়তো এই বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতে দিতে পারেন। তাহলে আমার বেয়াদবিগুলো আমাকে মাফ করে দিবেন, এদের কাছ থেকে মাপ নিয়ে সকলের সামনে মাপ নিয়ে চলে যেতে পারেন।
ঠিক আছে।
আর কোনো কথা আছে? সবারে যেহেতু মুসলিম হয়েছেন, সবারে আসসালামু আলাইকুম বলে বিদায় নিয়ে বলে আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে যেন ক্ষমা করে দেয়, আমার জন্য সব দোয়া করবেন। যান বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
বলেন, কিছু বলার থাকলে বলতে পারেন।
সবাই দোয়া করেন।
দেখা যাচ্ছে?
ইয়ারা ফেলাইছি।
হ্যাঁ, তাবিজটা কই? এই আমার ওই পানির বোতলটা দেন, টেবিলের উপরে পানির বোতলটা দেন। আচ্ছা এটা পাবুনি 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 পাবুনি। আচ্ছা ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন পানির বোতলটা।
এটা না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুম, বসো। এই গ্লাসটা খুলে দেন, গ্লাসটা বন্ধ করছেন কেন? সুন্দর করে বসো, অ্যাঙ্গেলে এদিকে সুন্দর করে বসো।
এই গ্লাস খোলে।
হ্যাঁ, আর কিছু করা লাগবে না, শেষ। আমার তাবিজটা কই দেখেন তো, একটা তাবিজ। আচ্ছা এটা পামুনি, বল দাঁড়ালে পামুনি। কি নাম বোন তোমার নাম?
সীমা।
হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন না। তোমার নাম কি?
সীমা।
সীমা। এতক্ষণ কি করছো? কিছু করো নাই? কইছিলা তুমি?
এরই তো বসে ছিলাম।
এখানে বসেছিলা, কিছু করো না এখানে? দেখো তো এতগুলা মানুষ তুমি দেখছো, কিছুই দেখো নাই। তোমার বাড়ি কই?
আমার বাড়ি ময়মনসিংহ গৌরীপুর।
ময়মনসিংহ গৌরীপুর। ওটা এটা কি দেখো তো এখন চিনো কিনা?
আমার হাজবেন্ড, আমার আম্মু।
এটা আম্মু। যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ। হ্যালো ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সর্বপ্রথম সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। আসলে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে কোনো মানুষকে কিছু করার ক্ষমতা দেন নাই। কাউকে আমরা সুস্থ করতে পারবো না, অসুস্থ করতে পারবো না, যতক্ষণ আল্লাহর ইশারা না থাকবে। সুতরাং আমার এই বোনটার নাম হলো সীমা, তার পিছনে বসা আছে মা, আর তার সাথে আছে তার স্বামী। তো যাও, তার স্বামী তার তার স্বামী যেহেতু এখানে আছেন, তো আজকে এই মেয়েটার কাছে ঢাকা কাজীপাড়া থেকে, হ্যাঁ হ্যাঁ ঢাকা কাজীপাড়া থেকে আজ থেকে বিশ বছর আগে মেয়েটাকে ধরছে।
দিয়েছি।
তো যাও আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। আপনাদের সকলের সামনে আমি তার কাছ থেকে জিনটা ছাড়াইলাম। তবে এই পর্যন্ত বিশ বছর ওরা বসে নাই, অনেক চেষ্টা করছেন। যাও আমিও করছি, ইনশাল্লাহ আশা করি আলহামদুলিল্লাহ আর আসবে না। আমার জিন ছাড়ানোর কৌশল এবং অন্যরকম ব্যতিক্রমী হয়ে থাকে। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই আপনারা ফলো দিয়ে থাকবেন, এবং যে কোনো মন্তব্য আপনার গুরুত্বপূর্ণ আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে লাস্টে যে সতর্কবাণী সেটা হলো, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেল অথবা পেজে দেখে আমার মোবাইল নম্বর আছে zero one six seven zero six five seven five three seven. এই মোবাইল নম্বর আমার প্রতি ভিডিওতে দেওয়া আছে। যারা এই ভিডিও দেখে মোবাইল নম্বর যোগাযোগ করবেন, এটাতে আমার নম্বরে ফোন দিতে পারেন, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ। ইমো হোয়াটসঅ্যাপ আর নম্বর ছাড়া কখনো ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। আর যদি আমার এই নম্বর থেকে কোনো মেসেজ যায় অথবা বলে যে এটাই হুজুরের নাম্বার, এই নাম্বারে দশ হাজার বা বিশ হাজার টাকা পাঠান, কখনো আপনারা পাঠাবেন না। এটা হলো আপনাদের ফেক আইডি এবং বাটপার এবং সিটাররা এই কাজগুলো করে। আমার এই কমেন্ট বক্সে বিভিন্ন নম্বর দিয়ে দেয়, আর আপনারা বলেন এই নম্বর দেখে দেখে ফোন করেন আর টাকা পাঠিয়ে দেন। এই জন্য আমি সতর্কবাণী হিসেবে বলতেছি, আপনারা কখনো আমার মোবাইল নম্বরে যদিও বলে যে পাঁচ হাজার পাঠান, দশ হাজার পাঠান, কখনো অগ্রিম টাকা পাঠাবেন না। কারণ আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে ট্রিটমেন্ট ছাড়া অগ্রিম টাকা পয়সা কোনো সময় লেনদেন করি না। আপনারা এদিকে সতর্ক থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যারা রোগী আসেন সকলের জন্য দোয়া করবেন। দাঁড়াও তো বোন, দাঁড়াও তো, সুন্দরভাবে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ বসো, ওই যে তাবিজ, বসো। এখন শরীর হালকা, জোরে মুখ দিয়ে কথা বলো, ওইদিকে ফিরে, ওই সুন্দর করে বসো, বসো সুন্দর করে বসো, জোরে বলো। তোমার শরীর হালকা হয়েছে?
জি।
কোনো সমস্যা আছে?
না।
সম্পূর্ণ ক্লিয়ার? কোনো প্রকার সমস্যা নাই তো?
না।
ঠিক আছে, ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার রোগী এখন সম্পূর্ণ সুস্থ, আল্লাহর কাছে দোয়া করি আজকের মতো যেন সম্পূর্ণ সুস্থ থাকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।